শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি। আমি কবিতা ওয়ান ফ্যামিলি ব্লগের পক্ষ থেকে তোমাদের সবাইকে জানাই স্বাগত। বন্ধুরা, আজ রাস পূর্ণিমা। এই রাস পূর্ণিমায় আমাদের এখানে মা শবশিব কালীর পুজো হয়। তাই আমি আর আমার মেয়ে দুজনাই উপোস আছি। তাই আমরা দুজনে যাব শবশিব মায়ের কাছে পুজো দিতে। তাই সকাল সকাল বাসি কাজকর্ম তো আমি সেরে নিয়েছি, চলে এসেছি এখন রান্নাঘরে। রান্নাও তো করতে হবে, রান্না বান্না সেরে তারপরে আমরা যাব পুজো দিতে। আজকে তো রাস পূর্ণিমা, তার উপরে আবার কালী পুজো, তাই আমরা আজকে নিরামিষই রান্না করব। তোমাদের দাদা ভাই সকালবেলায় দোকান থেকে পনির কিনে এনেছে, তো পনিরটাই আমি রান্না করছি। পনিরটা পিস পিস করে কেটে নিচ্ছি, নিয়ে আমি একটু ভেজে নেব। তারপরে আমি পনিরগুলো তেলে ভেজে নেব। ভাজা হয়ে যাওয়ার পর আলু দিয়ে পনির দিয়ে তরকারি করব। এদিকে আমি হাঁড়িতে ভাতও চাপিয়ে দিয়েছি, দুটোই একসঙ্গেই হচ্ছে। বন্ধুরা, আজকের ভিডিওতে কিন্তু আমি বিশেষ বিশেষ আকর্ষণ কিছু জিনিস রেখেছি। বন্ধুরা, আজকের ভিডিওটা কিন্তু পুরোটাই দেখো, স্কিপ করে যেও না, নাহলে ভালো ভালো জিনিস কিন্তু মিস করে যাবে। আজকে বিশেষ আকর্ষণ হচ্ছে দাঁইহাটের রাস উৎসব। দাঁইহাটের রাসের সমস্ত ঠাকুর, প্যান্ডেল, লাইটিং ঘুরে ঘুরে দেখেছি এবং তোমাদের কাছেও শেয়ার করেছি। বন্ধুরা, তোমরা আমার সঙ্গে থেকো। আমি আজকে সারাদিন কী কী করলাম, কোথায় কোথায় গেলাম, সবটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। যাই হোক বন্ধুরা, পনিরটা তো আমার ভাজা হয়ে গেল। এবার ফোড়নে আমি শুকনো লঙ্কা আর জিরে ফোড়ন দিয়ে আলুটা ভালো করে ভেজে নেব। তারপরে কিছু মশলা দিয়ে আলুটা ভালো করে কষিয়ে আমি জল দিয়ে দেবো। এবার তরকারিটা ফুটে গেলে আমি পনিরগুলো দিয়ে একটু গরম মশলার গুঁড়ো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে তরকারিটা নামিয়ে নেব। এদিকে তো ওদেরকে আমি খেতে দিয়ে দিয়েছি। খেতে দিয়ে আমি স্নান টান সেরে নিয়েছি, আমি আর মেয়ে। তারপরে ঘরে পুজো দিয়েছি। পুজো দিয়ে আমরা এখন বেরোচ্ছি পুজো দিতে। এদিকে তো পৌঁছে গেছি আমরা মায়ের মন্দিরে। দেখো কত ভিড়, প্রচুর লোক, বহু দূর দূর থেকে মানুষ পুজো দিতে এসছে এখানে। মন্দিরের সামনে অনেক পাঁঠা বলি হচ্ছে, রক্তে চারিদিকে ছড়াছড়ি। এদিকে তো মায়ের পুজোর জন্যে বিভিন্ন ধরনের ভোগ নিয়ে যাওয়া হচ্ছে মায়ের মন্দিরে। এদিকে তো আমাদের অঞ্জলি দেওয়া হয়ে গেছে কিছুক্ষণ আগেই। এখন মায়ের মন্দিরে মায়ের সামনেই খুব বড় ধুমধাম করে যজ্ঞ করা হবে, তারই আয়োজন করা হচ্ছে। অনেক সন্ন্যাসীরাও এসছে এখানে যজ্ঞ করার জন্য।
সকালে তো পুজো দিতে গেছিলাম শবশিব মায়ের কাছে, দাইহাটে আমাদের শবশিব মা, সেই মায়ের পুজো হয়, রাস পূর্ণিমায় পুজো হয়। সেইখানেই আমি আর আমার মেয়ে গেছিলাম সকালবেলা পুজো দিতে। তা পুজো দিয়ে অনেকক্ষণই চলে এসেছি, এসে খাওয়া দাওয়া করে একটু বসে নিয়েছি। আর পাশেই আমার এক মামি হয়, সে নেমন্তন্ন করে গেছে দুদিন আগেই, তার বাড়িতে গোপাল পুজো, বারবার বলে গেছে মামি যেও কিন্তু। তাই আমি আর আমার ছেলে এখন দুজনায় যাচ্ছি মামির বাড়ি। তা তোমরা সঙ্গে থেকো।
এমনি শুধু ছবি নেয় না।
চল।
এ রাধিকা, মাসি প্রসাদ নিয়ে এসো, নাতি পুতি কই নিয়ে যাও।
এ বাবাই, একটা জায়গা নিয়ে আয়।
হ্যাঁ, আর যাবো না।
এটা জায়গা নিয়ে আয়। এটা তোমার বাড়িতে যাবো আমি, এটা নিয়ে যাবো, ওই জন্যই আমি।
সেটা ঠিক আছে, ওর জন্য একটা জায়গা নিয়ে আসো।
এই দেখো মামি, এর বাড়ি যাচ্ছি পুজো প্রসাদ খেতে। যাবা নাকি শুক্লার মা? ওই পায়ের বাড়ি যাইতেছি আমি, পায়ের বাড়ি যাইতেছি। এই দেখো বন্ধুরা, পৌঁছে গেছি মামির বাড়ি। এই যে হচ্ছে মামির ঘর, আর এই যে হচ্ছে ঘরের মামির ঠাকুরের সিংহাসন। এইখানে মামির সব রকমেরই ঠাকুর আছে, এখানে গোপালও আছে। এই রাস পূর্ণিমাতেই প্রত্যেক বছর মামি গোপালের ঘট পাতে। এই দেখো বিভিন্ন ধরনের প্রসাদের আয়োজন করেছে, আর সঙ্গে আবার খিচুড়িও করেছে। এই দেখো বন্ধুরা, আমরা আরেকটা পুজোতে চলে এসেছি। এটা হচ্ছে মামির ছোট দেওরের ঘর, একই সঙ্গে বাড়ি। এখানে আজকে লক্ষ্মীনারায়ণ পুজো হচ্ছে। এই দেখো মন্দিরটা কত সুন্দর সাজানো গোছানো, এইখানেও সব রকমেরই ঠাকুর আছে। তা বন্ধুরা, আমরা তো রেডি হয়ে গেছি রাসে ঠাকুর দেখতে যাব বলে। আর এই দেখো, এই শাড়িটা আমি কিনেছিলাম দুর্গাপুজোর সময়, কিন্তু ব্লাউজটা বানাতে পারিনি, সেই জন্য আর পুজোর সময় পরতেই পারিনি। তা ভাবলাম এই রাসের সময় পরবো। তা কেমন লাগছে বন্ধুরা শাড়িটা পরে আমাকে, তা কমেন্ট করে জানিও। আর এইদিকে আমার ছেলে ওই দেখো মালাটা হাতে নিয়ে বলছে, মা তুমি এটা পরো, তোমাকে ভালো লাগবে। আমি বলছি না না, আমি ওটা পরবো না, তুই রাখ, আমি ওইটাই পরবো, যেটা পরেছি সেটাই পরবো। সঙ্গে মেয়েও রেডি হয়ে গেছে। আমরা এখন সবাই মিলে বেরিয়ে পড়েছি ঠাকুর দেখতে। এখনই টোটো চলে আসবে আমাদের বাড়ির সামনে, সেই টোটোতে করেই আমরা যাব ঠাকুর দেখতে।
যাই হোক বন্ধুরা, আমার ভিডিওটি আজকে এই পর্যন্তই। আমি যতটুকু পেরেছি তোমাদেরকে ঠাকুর, প্যান্ডেল, লাইট সবটাই শেয়ার করেছি। আর আমার ভিডিওটি তোমাদের ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব এবং শেয়ার করে দিও। আর তোমরা যে যেখানে আছো ভালো থেকো, সবাই সুস্থ থেকো।